আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি পানিবন্দী ফেনী ও কুমিল্লা বিপর্যস্ত জনজীবনের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত কোনো হদিশ এবং নোটিশ না দিয়েই ভারতের ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশের ভেতর পর্যাপ্ত পরিমাণ প্রচুর পানি ঢুকে বন্যার এক বন্যার সৃষ্টি হয়। এই বন্যায় বাংলাদেশের বিভিন্ন জেলায় পানিতে তলিয়ে যায় এবং মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে, মানুষ অসহায় হয়ে পড়ে, খাদ্য সংকট এবং খাবার পানির সংকট দেখা দেয়। যে আমাদের বাঁচান, আমাদের খাবার নেই, আমাদের ছেলেরা এবং আমরা না খেয়ে আছি, আমাদের কিছু খাবার দেন। এদিকে বাংলাদেশের ছাত্র সমাজ আবার দেখিয়ে দিল তারা একতা বদ্ধতা এবং তারা যুদ্ধের এক মহানায়ক কাব্য রচনা করো বাংলাদেশে। বাংলাদেশের ছাত্র সমাজ তারা সবাই যে যার সামর্থ্য অনুযায়ী সবাই ফেনী এবং কুমিল্লায় তারা ত্রাণ সামগ্রী বিতরণ করতেছে এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষ একাত্মভাব দেখে আমরা সত্যি অনেক গর্বিত। অনেক মানুষ তারা সেখানে গিয়ে ত্রাণ সামগ্রী দিয়েছে এবং সবার কাছে একটি আবেদন, আপনারা সবাই যার যেরকম সামর্থ্য আছে আসুন আমরা সবাই বন্যার্থদের পাশে দাঁড়াই এবং তাদের যতটুকু পারি সহযোগিতা করি, কারণ মানুষ মানুষের জন্য, এটাই সবার কাম্য। আমরা যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি, এর চেয়ে বড় আর কিছুই হতে পারে না। মহান আল্লাহ পাকের কাছে ভালো থাকার একটা বড় সুযোগ। আসুন সবাই আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই। এবার আসি রাজনীতি। পটুয়াখালী দুই বাউফলের সাবেক চিফ হুইপ আসাম ফিরোজকে গতকালকে আটক করেছে ডিবি পুলিশ এবং রাশেদ খান মেনন পাঁচ দিনের রিমান্ডে। বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত এবং সাবেক চিফ হুইপ আসাম ফিরোজকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে আদালতে এই রিমান্ডের আবেদন করেন মামলা তদন্ত কর্মকর্তা। পরে আদালত শুনানি শেষে রাশেদ খান মেননকে পাঁচ দিনের রিমান্ড এবং আসাম ফিরোজকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করে।
আন্তর্জাতিক সংবাদ। বাংলাদেশের বন্যার প্রাণহানি ঘটনার সমবেদনা জানিয়েছে পাকিস্তান এবং পাকিস্তান বাংলাদেশের বন্যা বন্যার্থ ব্যক্তিদের সহযোগিতায় পাশে থাকতেছে। এবার যুক্তরাষ্ট্র ও ইউক্রেন নতুন করে যুদ্ধের দামামা হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়া এবং দিনেশকের আরেকটি গ্রাম দখল করে করেছে রাশিয়ার সেনারা। এইদিকে ইসরায়েল সেনাদের ইসরায়েল সেনাদের হারিয়ে দিচ্ছে একের পর এক হিজবুল্লাহ। তারা একের পর এক বোমা বিস্ফোরণ করে ইসরায়েলিদের আক্রমণ করছে। এবং পাকিস্তানের মধ্যকার প্রথম টেস্টে শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশ পাঁচশো ষোলো রান করতে সক্ষম হয়েছে, আঠাশ রান পর্যন্ত করেছে। এদিকে মুশফিকুর রহিম একশো রান করতে সক্ষম হয়েছেন এবং আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যাটসম্যান মেহেদী হাসান মিরাজ তিনি সাতাত্তর রান করে আউট হয়েছেন। আবহাওয়া, আজকের আবহাওয়া অধিদপ্তর বলেছেন বৃষ্টি কমবে এবং পানিও কিছুটা কমতে শুরু করেছে সারা দেশে। তবে গত গতকাল নোয়াখালীর বিভিন্ন এলাকায় পানি কমতে শুরু করেছে এবং বৃষ্টিও কমছে, কিন্তু যে বন্যায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তাতে পুষে ওঠার মতো নয়। তাদের পাশে দাঁড়াতে বাংলাদেশের সকলকে আহ্বান জানিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।